হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউয়ের খোসা ফেলে না দিয়ে কীভাবে আপনারা এটা খুব মজা করে ভাজি করে খেতে পারবেন। এই যে দেখেন, আমি লাউয়ের খোসাটা ছিলে নিয়েছি। এরপরে তিনটা আলুও ছিলে নিব। এরপরে লাউয়ের খোসাগুলো সুন্দর করে কেটে বোর্ডের মধ্যে সাজিয়ে নিলাম, মাঝখানে আলুগুলোও দিয়ে দিলাম। তারপরে দেখেন, এক পাশে পেঁয়াজ আর এক পাশে রসুন আর মরিচ দিয়ে সুন্দর করে সাজায় রাখলাম। এতে করে দেখতে জিনিসটা খুব সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এবং চুলায় এখন একটা প্যান গরম করতে দিয়ে এতে আমি তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে, এর মধ্যে কেটে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচিগুলো যখন একটু বাদামি আঁচে হয়ে যাবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজগুলোও দিয়ে দিব। তারপর খুব একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। যখন পেঁয়াজগুলো একটু কষা হয়ে যাবে, তারপরে এর মধ্যে আমি পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হচ্ছে জিরা গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু পরিমাণ মতো দিবেন। এরপরে হলুদও পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আরেকটু নেড়ে চেড়ে নিব। এরপর এগুলো যখন ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি ওই যে আমার রেডি করে রাখা আলু আর লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে দুইটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে দেখেন, আমার সবজি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনাটা আবার লাগাই দিব। তারপরে দেখেন, অবশেষে আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। এটা দেখেন, দেখতে যতটা না লোভনীয়, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা একবার হলে এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এই লাউয়ের খোসা ফেলে না দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, এটা আপনারাও নিজেরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।